হ্যালো এভরিওয়ান, তো ব্লগটা শুরু হচ্ছে আজকে এখান থেকে। তো আমরা খাওয়া দাওয়া করে রেডিমেডি হয়ে তারপরে মা টুইটিকে এখানে খাওয়াই দিচ্ছে। তো তারপরে আমি এখানে মাশমালো খাচ্ছিলাম। তো তারপরেই আমাদের একটা গাড়ি নিতে চলে এসেছিলো। তো ফার্স্টেই ছিল মাসিমণিদের গাড়ি, পিছনে ছিল আমাদের গাড়ি। তো আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, সেটার নাম হলো সেলস এম্পোরিয়াম। তো এখানে অনেক হাতে বানানো অনেক জিনিসপত্র রয়েছে। তো আমি তোমাদের এটাও শেয়ার করছি কী কী রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের ফুল বানানো নিজের হাত দিয়েই ওরা বানায় ওখানে। তো তারপরে ওদের ট্রেডিশনাল ড্রেস রয়েছে, তো এখানে সবাই মিলে কিনতেও পারে। তো আমরা কিছু কিনে নিই এখান থেকে। তো তারপরে এখানে অনেক ডল টল অনেক কিছুই ছিল, যেটা আমরা এখান থেকে কিচ্ছু নিইনি, তো জাস্ট দেখেছিলাম ওখানে গিয়ে। তো তারপরে আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছিলাম। তারপরে আমরা আকাশ দেখতে দেখতে, এত সুন্দর নাজারা দেখতে দেখতে আমরা এখানে বেরিয়ে যাচ্ছিলাম। তো তারপরে আমরা একটা জায়গায় এখানে চলে গিয়েছিলাম ফল দেখতে।
ওয়াটার।
এখানে কত সুন্দর ওয়াটারফলটা লাগছে, তোমাদেরকে আমি সামনে গিয়ে দেখাচ্ছি, তোমরা এখন দূর থেকেই দেখো। তো আমি এখানে সামনে চলে গেছি, কত সুন্দর লাগছে ওখানে দেখো। আর ওখানে তোমরা ট্রেডিশনাল ড্রেস পরে এখানে ওদের সামনে ফটো তুলতে পারো ঝর্ণাটার সামনে। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো তার ব্লগটা বেশি বড় করছি না, তো ব্লগটা এতটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার করতে ভুলো না। তো আবার নেক্সট একটা ব্লগ আসবে, তোমরা প্লিজ ওটা দেখে নিও।